এটা ধরা যাবে 5000 টাকা ডজন, আপনার 420 টাকা পড়বে জোড়া।
420 টাকা জোড়া, 5000 টাকা ডর্জন।
জি, এটা ডজন ধরা যাবে আপনার 2400 টাকা, 200 টাকা জোড়া পড়বে।
এটা ডর্জন কত? 2400 টাকা, 200 টাকা জোড়া পড়বে। হ্যাঁ,
আপনার 6600 টাকা ডজন ধরা যাবে।
6600 টাকা ডর্জন। ধরেন 10 টাকা কম নিয়েন, 50 টাকা নিয়েন,
আপনার ভিডিও যে আসবে 10 টাকা করে কম পাবে আপনার।
কম পাবে না। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন? ভাইয়ের নামটা ভাই?
আমার নামটা আনিসুর রহমান ভাই।
আনিসুর রহমান ভাই না? আচ্ছা ভাই, জুতা দেখছি একবারে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর জুতা কালেকশন দেখছি ভরপুর।
জি জি জি
এগুলো আপনারা সারা বাংলাদেশে আনাচে কানাচে হোলসেল দিচ্ছেন না?
জি জি জি
শুধুমাত্র হোলসেল দিচ্ছেন নাকি?
জি
যারা আসলে হোলসেল নেবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে।
জি
আচ্ছা, আমরা বিশেষ করে কয়েকটা জুতা কালেকশন আপনাদেরকে একটু দেখাবো। এই যে এই শুডো দেখছি, শুডো কত?
জি ভাই, এটা 325 টাকা ডজন, আপনার 2900 টাকা
ডর্জন কত? 2900 টাকা এক ডর্জন নিতে হবে। আচ্ছা, তারপরে
ডজন। এটা 3900 টাকা, এটা হচ্ছে 2900 টাকা।
3900 টাকা, এটা 2900 টাকা ডর্জন, এক ডর্জন নিতে হবে না?
জি, এটা হচ্ছে 5200 টাকা ডজন।
5200 টাকা, তাহলে জোড়া কত পড়ে?
জোড়া পরে আপনি 420 টাকা।
420 টাকা না? এক ডর্জন নিতে হবে।
জি জি জি, আমাদের আরো কালেকশন আছে তো, হিলের মাল আছে,
হ্যাঁ, তারপরে একবারে ভাই দারুণ দারুণ কালেকশন দেখছি আমাদের।
এগুলো আছে 250 টাকা পাইকারিতে।
250 টাকা না পাইকারি?
হ্যাঁ, ডজন আপনি 3000 টাকা আছে।
ডর্জন কত? এক ডর্জন আপনারা দেবেন চাইলে?
হ্যাঁ, এক ডজন দিব।
এক ডর্জন দেবেন না?
হ্যাঁ, দুই কালারে এক ডজন দিব।
আচ্ছা, দুই কালারের এক ডর্জন পাবে।
জি জি, এটা আছে আপনি 275 টাকা ধরা যাবে।
আচ্ছা, তারপরে এই যে এটা 275 টাকা না?
জি, বাচ্চাদের খুব সুন্দর জুতা।
তাহলে আপনার ডর্জন কত?
আমার 275 হলে 3300 টাকা ডজন আসে।
3300 টাকা ডর্জন আসে না?
জি, 3300 টাকা ডজন।
3300 টাকা এক ডর্জন নিতে হবে।
জি, এটা খুব কমের একটা জুতা, খুব পাইকারিতে খুব চাহিদা জুতা।
চাহিদা না
আপনার 250 টাকা আমরা বিক্রি করি, 40 টাকা বিক্রি করি, লাস্ট 40 টাকা ধরা যাবে। আপনার ভিডিও যে আসবে 40 টাকা তাকে দিব, ধরবো, কিন্তু 40 টাকা ধরলে হ্যাঁ 250 টাকা আসে।
আসবে দেখা। 240, 2880 টাকা এক ডর্জন, এক ডর্জন নিতে হবে।
একদম একদম সীমিত লাভে দিব। জি, একদম চায়না সোলের, কিন্তু চায়না সোলের একদম একদম হালকা, বুঝছেন?
চায়না সোল না? দেখছেন, দারুণ দারুণ, বেচতে মজা পাওয়া যায় না ভাই?
জি জি, এই যে এই ধরনের মালগুলো সারা বাংলাদেশ চাহিদা, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা, এগুলো আপুদের না?
একদম, হ্যাঁ, একদম আসলে 420 টাকা পর্যন্ত ধরা যাবে, 5000 টাকা ডজন, ডজন ধরা যাবে।
420 টাকা, 5000 টাকা ডর্জন, এক ডর্জন নিতে হবে নাকি?
জি জি।
আচ্ছা, তারপরে এই জুতোটা ভাই,
তারপরে আমাদের এই যে মাল দেখেন নতুন যা আছে দোকান, এটা 240 টাকা।
এটা ডর্জন না?
জি জি, ডজন 250 টাকা আসে।
ডর্জন কত তাহলে? 2880 টাকা এক ডর্জন নিতে হবে না?
জি
আচ্ছা, এখানের কালেকশনগুলো কয়টা একটু দেখাই আগে।
জি জি জি, এটা হচ্ছে আপনার ধরা যাবে 290 টাকা ধরা যাবে।
এটা কত? 290 টাকা।
হ্যাঁ, 3500 টাকা আসে।
তাহলে ডর্জন কত? 3500 টাকা এক ডর্জন, এক ডর্জন নিতে হবে না?
জি জি, আমাদের এগুলো এমব্রয়ডারি আছে, আমাদের বাণিজ্য মেলাতে নেই তো।
আচ্ছা, তারপরে এমব্রয়ডারিতে না আমাদের বাণিজ্য মেলায় বিক্রি করেন 180 টাকা জোড়া, ডর্জন তাহলে
180 টাকা জোড়া, শুধু 180 টাকা জোড়া। ডজন আপনার আসে 2160 টাকা।
2160 টাকা ডর্জন।
জি, আমাদের আরো নতুন কয়েকটা ডিজাইন আসছে, এগুলো মনে করেন 100 90 টাকা ধরা যাবে।
190 টাকা না?
হ্যাঁ, 190 টাকা ধরা যাবে, 2280 টাকা ধরা।
তাহলে 2280 টাকা ডর্জন।
জি, আমাদের পাইকারি খুব।
ডর্জন, আমাদের শুধু ডর্জন হিসাব, আমরা পাইকারি নেবেন যারা।
জি, দুই কালার এক ডজন নিতে পারবে।
আচ্ছা, আর এই যে এটা
এটা ধরা যাবে 5000 টাকা ডজন, আপনার 420 টাকা পড়বে জোড়া।
420 টাকা জোড়া, 5000 টাকা ডর্জন।
জি, এটা ডজন ধরা যাবে আপনার 2400 টাকা, 200 টাকা জোড়া পড়বে।
এটা ডর্জন কত? 2400 টাকা, 200 টাকা জোড়া পড়বে। হ্যাঁ, আচ্ছা, কালার আছে।
জি, কালার আছে আরো সুন্দর সুন্দর, আপনি এগুলো পছন্দের সবই দেখলে জিনিস।
ওরে ভাই, আমার তো আসলে আপনার দোকান দেখেই পছন্দ হয়ে গেছে ভাই, বুঝছেন?
জি জি, পছন্দের সবগুলো।
এত সুন্দর সুন্দর ইউনিক কালেকশন, এই জন্যই কিন্তু আপনার ভিডিওটা করতে আসছি।
জি জি ভাই, জি জি জি, আমার কাছে সুন্দর পাবেন।
দোকানটা দেখে আমার পছন্দ হয়েছে, আপনার কালেকশন গুলো দেখা, মানে দোকান দেখে না, আপনার কালেকশন দেখে পছন্দ হয়েছে।
জি জি, আমার কাছে আরো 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 ভালো ভালো মাল পাবেন।
এই যে এই জুতা, এই ডর্জন কত ভাই?
এই জি জি, এটা ডজন ধরা যাবে 3000 টাকা, 250 টাকা জোড়া পড়বে, পাকিস্তানি লেস, বুঝছেন?
এই ডর্জন কত ভাই? 3000 টাকা না? 250 টাকা জোড়া। পাকিস্তানি লেস ভাই, এরকম পরলে আপুরা একবারে কাঁপে যাবে।
এই যে আমার দেখেন আরো মাল আছে, এগুলো আপনার সম্পূর্ণগুলোই সুন্দর।
হ্যাঁ, এইটা কি রে ভাই আবার?
এটা আপনার ধরা যাবে 550 টাকা, প্রিয় সুল।
550 টাকা না?
হ্যাঁ, প্রিয় সুল, চায়না সুলের মাল।
ডর্জন কত আসে তাহলে?
550 টাকা হইলে আপনি 6060 টাকা আসে।
6060 টাকা এক ডর্জন না?
জি জি জি,
আচ্ছা, এটার ডর্জন কত এটা? হ্যাঁ,
এটা আপনি ধরা যাবে 2900 টাকা ডজন, ডজন ধরা যাবে।
2900 টাকা ডর্জন না? আচ্ছা, তাহলে
3000 টাকা বেশি, 2900 ধরা যাবে, 100 টাকা কম। দুই কালার করে চার কালার আছে, নিতে পারবে।
রে ভাই, তাহলে আমার জোড়া কত পড়ে?
আপনি 2900 হইলে 241 টাকা পড়বে।
241 টাকা না ডর্জন?
হ্যাঁ জি,
আমরা এই যে এরকম আমি এক ডর্জন লয়ে যাবেন গা। হ্যাঁ, একবারে চায়না সোল্ডের আর কালেকশন ভাই মাথা নষ্ট না?
একদম একদম চায়না সোলের, বুঝছেন? চায়না। জি,
আচ্ছা, তারপরে এই যে এটা ডর্জন কত ভাই? এই ডর্জনটা
এটা এটা একই রেটের তো কালার।
কালো, কালার চেঞ্জ না?
জি, কালার আছে, গোলাপি কালার আছে, ক্রিম কালার আছে।
ও, এই একটা কালার আছে না?
হ্যাঁ, এরা এরা চারটা বোন, চারটা কালার।
এই ডর্জন কত বললেন জানি? 5000 টাকা না?
জি জি জি,
5000 টাকা ডর্জন। এটা ডর্জন কত? এটা
এটা ধরা যাবে আপনার 400 টাকা জোড়া ধরা যাবে।
400 টাকা জোড়া ডর্জন,
জি জি, ডজন পরে আপনার 4800 টাকা।
4800 টাকা এক ডর্জন নিতে হইবে।
জি জি, এটা দুই কালার, দুই কালার এক ডজন দিব।
এক ডর্জন ছাড়া আমরা দেই না, আমরা এক ডর্জন
যে আপনার ভিডিও দেখে আসবে তাকে দুই কালার এক ডজন।
দুই কালার মিলিয়ে দেবেন, এক ডর্জন যদি নিতে চায় নাকি দুই কালার মিলিয়ে।
জি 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 জি, এখানে মনে এটা ডজন ধরা যাবে আপনার 7200 টাকা, 600 টাকা জোড়া পড়ে।
আর এটার ডর্জন কত? 7000 টাকা, 7200 টাকা ডর্জন।
হ্যাঁ, কালার নিতে পারবে প্রত্যেকটাই।
7200 টাকা ডর্জন নিতে হবে, আমাদের হিসাবটা আর কি ডর্জনের হিসাব।
হ্যাঁ, প্রত্যেকটাই দুই কালার করে এক ডজন নিতে পারবে।
আর এটার ডর্জন কত ভাই?
এটা ডজন ওই 7200 টাকায়।
7200 টাকা না?
জি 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 জি, আমাদের এখানে আছে একটু কমের 250 টাকা,
আচ্ছা, ডর্জন হিসাব আমাদের মেনত ডর্জন নিতে হবে। 250 টাকা মানে জোড়া। আর ডর্জন কত তাহলে?
পাকিস্তানের রেট 250 হলে 3000 টাকা ডজন।
3000 টাকা ডর্জন না? এটার ডর্জন কত ভাই এটা?
হ্যাঁ, দুই কালার। এটা 7200 টাকা পড়ে তো ডজন, আপনার জোড়া পড়ে 600 টাকা।
তাহলে এক ডজন 7200 টাকা।
জি জি
আচ্ছা, আমরা তো মেন তো ডর্জন হিসাবটাই দিই, যেহেতু আমরা ডর্জনে বেশি তাহলে ডর্জন দিলেই ভালো হয়।
জি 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 ডজন, জি।
আর এটা ডর্জন কত?
এটা 250 টাকা ডজন।
250 টাকা না?
হ্যাঁ, জোড়া 250 ডজন আপনার পরে 3000 টাকা, বুঝছেন?
3000 টাকা। আর এটা ডর্জন কত?
আমাদের এটা পরে আপনার 5400 টাকা, 450 টাকা জোড়া পড়ে।
আচ্ছা, ডর্জন আমাদের এক ডর্জন নিতে হয় সর্বনিম্ন।
জি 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 জি। এখানে আরো পাকিস্তানি লেসের আছে, এগুলো এগুলো খুব সুন্দর, কাজ সুন্দর।
আর এখান থেকে কিছু দেখাই। এলে ডর্জন কত ভাই?
এটি ডজন আপনি ধরা যাবে 3700 টাকা, বুঝছেন?
3700 টাকা ডর্জন, এক ডর্জন নিতে হবে সর্বনিম্ন।
3700 টাকা ডজন ধরা যাবে। জি, দুইটা কালার করে দেওয়া যাবে, দুইটা কালার করে দেওয়া যাবে।
হ্যাঁ, এই দুইটা করে কালারও আছে দুইটা না?
জি জি জি।
ওরে ভাই দেখছেন রে ভাই, এ ভাই জুতার গ্লাস দেখছেন?
এই যে, এই যে, জি জি, সুন্দর একদম পাকিস্তানি লেস তো, বুঝছেন না?
হ্যাঁ, অনেক সুন্দর ভাই। আপনি আসলে ভাই দোকানটা মুখ মানে কালেকশন গুলো ইউনিক ভাই।
করাচি, বুঝছি ভাই। আমার সাথে তো কালেকশন মিলতে হবে, ঠিক না?
আসলে কথা কাজে মিলতে হবে, ফেজের সাথে মিলতে হবে, সুন্দর রাখতে হবে।
হ্যাঁ, আমার পেজের সাথে কালেকশন সুন্দর রাখতে হবে, সুন্দর জিনিসটা দিতে হবে, কথা কাজে মিল পাবে।
দারুন দারুন,
জি কালার নিবে, জি পাঠি 6 জোড়া নিয়ে এক দুই কালার এক ডজন করে সেম মাল সেম পাবে, বুঝছেন?
100-তে 100। সেম পাবে। আচ্ছা, এইটার ডর্জন কত ভাই?
এটার ডজন আপনি ধরা যাবে 3000 টাকা, 3000 হইলে 250 টাকা জোড়া পড়বে, বুঝছেন?
3000 টাকা ডর্জন। আচ্ছা, 3000 টাকা ডর্জন, এক ডর্জন নিতে হবে।
বাটার ডিজাইন, সুল ভালো, বুঝছেন? সুল ভালো, নরম সুলের বাটার ডিজাইন।
নরম সোল না, বাটা ডিজাইন, এক ডর্জন নিতে হবে।
জি জি জি। আপনি দেখেন এই যে ডাবে দেখছেন, একদম নরম।
ডর্জন কত ডাবে হয়? এই যে
250 টাকা জোড়া হইলে 3000 টাকা ডজন।
3000 টাকা ডর্জন। আমরা ডর্জনটাই বলছি, যেহেতু আমরা ডর্জনে বেশি, আমরা খুচরো তো বেশি না, এই জন্য খুচরো বলে লাভও নাই না।
জি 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 জি। এই যে আমাদের এই যে এখানে দেখেন, এটা ডজন পড়বে আপনি 2160 টাকা, হ্যাঁ, 180 টাকা জোড়া পড়বে,
এই যে ডর্জন, এটা ডর্জন কত ভাই? 2160 টাকা ডর্জন। 12টায় এক ডর্জন হয়, 12 জোড়া এক ডর্জন, সর্বনিম্ন 12 জোড়া নিতে হবে।
12টা এক জোড়া। হ্যাঁ, জি জি।
12 জোড়া আপনি কালার মানে মিলিয়ে নিতে পারবেন, 6 জোড়া 6 জোড়া না
এই যে আমাদের এটি ধরা যাবে 550 টাকা জোড়া, 550।
ভাই? কি বাইর করেন ভাই? হ্যাঁ, জিনিসই না।
ভাই এটি জিনিসই ভাই। জি জি
ডর্জন কত এটা ভাই?
ভাই,
দেখেন তো দারুণ দারুণ কালেকশন ভাই।
আপনি 6600 টাকা ডজন আসে।
হ্যাঁ, 6600 টাকা ডর্জন, এক ডর্জন নিতে হবে।
জি, বুঝছেন, কালার কালার আছে এইগুলো মনে করেন।
হ্যাঁ, সর্বনিম্ন আমরা ডর্জন হিসাবে। আর এ ভাই, আমি আমার কাছ থেকে এনতে নিলাম, এই যে ডর্জন হইলো কত বললেন?
জি জি, আপনার 6600 টাকা ডজন ধরা যাবে।
6600 টাকা ডর্জন। ধরেন 10 টাকা কম নিয়েন, 50 টাকা নিয়েন,
আপনার ভিডিও যে আসবে 10 টাকা করে কম পাবে আপনার জন্য।
কম পাবে না। আচ্ছা, এই যে আমি যদি মাল নেই, ধরেন আমি 20,000 বা 50,000 টাকার মাল নিলাম নতুন আমি অবস্থায়, একটু বেচতে পারি না, একটু অন্যগুলো আবার দেওয়া যাবে না ঘুরাইয়া?
জি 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 জি। আপনি যে কোনো মাল আমার থেকে নিবেন, যদি না বেচতে পারেন আপনি এই মালটা চেঞ্জ করে নিয়ে আসবেন, আপনি, আমি চেঞ্জ করে আরেকটা দিয়ে দেবো, সাথে সাথে নতুন একটা রানিং মাল ওইটা চেঞ্জ করে নিয়ে যাবেন, সাথে সাথে দিব যে কোনো টাইমে।
আরেকটা দিয়ে দেবেন না? দিয়ে দেবেন না?
আর যদি আপনি এখন মালটা নিয়েছেন, এখন যদি মালটা নিয়েছেন সেট থাকে, আর যদি আপনি ঈদের সিজনের সময় আনেন ওই মালেতে আমি 100 করে ডজন বাড়াই রাখবো আপনার থেকে, বুঝছেন?
বাইঙ্গে হালায় তাহলে আর পারবে না। ও আচ্ছা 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 আচ্ছা,
আর এখন গড় সিজনে যা নিবেন তা আইয়া মাল বদলায় নিয়ে যাবেন, বুঝছেন?
বদলাই নিতে পারবে না।
হ্যাঁ, এটা ডজন ভাই 3000 টাকা পড়বে, 250 টাকা পড়ে।
আচ্ছা, এটার ডর্জন কত ভাই?
আপনার ভিডিও যে আসবে 240 টাকা ধরবে।
240 টাকা ডর্জন, 3000 টাকা না?
জি জি, আপনার পেজের নাম বলতে হবে আপনি।
নুরুল টিভি নাম বলবেন, নুরুল টিভি নাম বলবেন।
জি জি, আপনি, হ্যাঁ, আপনি টিভির পেজের নাম বলবে, বললে 10 টাকা করে কম পাবে।
আচ্ছা, তাহলে 3000 টাকা ডর্জন, আরও একটু কম দেওয়া যাবে, 100 টাকা ছাড় আছে, 2900 টাকা ডর্জন।
3000 টাকা আপনার জন্য 100 টাকা ছাড় আছে, 2900 টাকা ডজন ধরা যাবে।
এই যে দেখছেন, এটা কালার দু কয়টা আছে ভাই?
লেসের মাল সব। এখানে লেসের আছে 3700 টাকা।
এটা হলো লেসের না, এটা হলো 3700 টাকা ডর্জন।
জি জি জি
এই যে ডর্জন, যারা ডর্জন নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করেন।
জি জি।
আমাদের কাছে।